দ্বিতীয় সন্তানের মা হতে চলেছেন আলিয়া ভাট। রণবীরের এক ইঙ্গিত থেকেই শুরু হয়েছে নানান জল্পনা। সম্প্রতি আলিয়া ভাট এক পডকাস্টে এসে দ্বিতীয় সন্তানের প্রসঙ্গ তোলেন। এবার রণবীরের কণ্ঠেও সেই একই সুর। এক সাক্ষাৎকারে রণবীর বলেন, খুব শীঘ্রই দ্বিতীয় উল্কিটা করাবো। হয়তো সেটা আট সংখ্যা সম্পর্কিত হতে পারে কিংবা আমার দ্বিতীয় সন্তানের নামও হতে পারে। দুই সন্তান চাওয়ার বাসনা বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছিলেন রণবীর ঘরণী। এবার মেয়ে একটু বড় হতেই দ্বিতীয় সন্তান নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছেন তারা। শোনা যাচ্ছে রণবীর মেয়ের নামে উল্কি করে রেখেছেন নিজের শরীরে। সেটাই ছিল রণবীরের প্রথম উল্কি। এবার দ্বিতীয় উল্কির অপেক্ষায় অভিনেতা। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের এপ্রিলে বিয়ে করেন রণবীর এবং আলিয়া ভাট। সে বছর জুন মাসে সন্তান আগমনের সুখবর ভাগ করে নেয় এই দম্পতি। গত বছরের নভেম্বর মাসে জন্ম হয় কন্যা সন্তান রাহার। দেখতে দেখতে প্রায় দুই বছর বয়সও হলো তার। এরই মধ্যে পরিবার পরিকল্পনা শুরু করেছেন রণবীর এবং আলিয়া। অভিনেতার কথায় মিলল এমন ইঙ্গিত। তবে আলিয়া অন্তঃসত্ত্বা কিনা তা নিয়ে স্পষ্ট এখনও কিছু জানাননি এই যুগল। কাপুর পরিবারের অনেকেরই দুই সন্তান। সেই চলে কি ধরে রাখবেন এই জুটি, সেটাই দেখার।